আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি ফুলকপির কাটলেট। অনেকেই হয়তো রেসিপিটা জানেন, তারপরে এই রেসিপিটা একবার দেখাচ্ছি। বিকেলের নাস্তায় চায়ের সাথে বা সাদা পোলাওয়ের সাথে কিন্তু এই ফুলকপির কাটলেটটা খুবই মজা লাগে। একদম সহজ সব উপকরণ দিয়ে তৈরি, এই বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু হয়ে যায়। এখানে আমি দেড় কাপের মতো ফুলকপি সিদ্ধ করে নিয়েছি। তার সাথে একটা মাঝারি সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এর সাথে ধনে পাতা আর কাঁচামরিচ নিজেদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। পেঁয়াজটা আমি বেরেস্তার মতো করে নিয়েছি, সাথে যে অল্প তেলটুক থাকে সেটাও কিন্তু দিয়ে দিলাম। ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, আদা রসুন বাটা হাফ চা চামচ, তার সাথে যাচ্ছে হাফ চা চামচেরও কম জিরা গুঁড়া, হাফ চা চামচেরও কম গরম মশলা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপরে কিন্তু আর কিছুই আমার দেওয়ার নেই। খুব ভালোভাবে এটাকে আমি হাত দিয়ে বা আপনারা ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। হঠাৎ চায়ের আড্ডায় এই রেসিপিটা কিন্তু সবচেয়ে ভালো একটা রেসিপি। আমি হাতের সাহায্যে যে কোনো একটা শেপ দিয়ে দিতে পারেন, আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। একটা ডিম আমি ফেটিয়ে নিলাম। এর সাথে আমি ব্রেড ক্রাম্ব নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বিস্কিটের গুঁড়াও কিন্তু নিতে পারেন। তো ডিমে জড়িয়ে ব্রেড ক্রাম্পের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি যদি করা যায় বিশ মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। আলু আর ফুলকপি যদি ফ্রিজে সিদ্ধ করা থাকে তাহলে খুব সহজেই কিন্তু বিকালের নাস্তা এটা তৈরি করে ফেলতে পারবেন। এটা হতে হতে আমি তেলটা গরম করে নিলাম। খুব ভালোভাবে তেল গরম হয়ে গেলে আমি ঝটপট এগুলো ভেজে নিলাম। আমার চ্যানেলে কিন্তু খুব সহজ আর ছোট ছোট রেসিপি দেওয়া আছে, চাইলে কিন্তু ট্রাই করে নিতে পারেন। খুব দ্রুত এগুলো ভেজে নিলাম। ভাজার সাথে সাথেই কিন্তু দেখবেন খাওয়া শেষ হয়ে যাবে, এতটাই সহজ এই রেসিপিটা। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ফেসবুকে আমি একদম নতুন, তো ফেসবুকে কিন্তু চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সুস্বাদু আর কতটা মজাদার হয়েছে। আপনারা চাইলে চিলি সস বা পুদিনা পাতার চাটনি, ধনে পাতার চাটনির সাথে কিন্তু মিলিয়ে খেতে পারেন। এই রকম মজাদার সব রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। খুব ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।